আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, পবিত্র মাহে রমজান আমাদের থেকে কয়টা রোজা চলে গেল? এই পাঁচটা রোজা চলে গেল। এই রোজাগুলো আমাদের মাঝে আর ফিরে নাও আসতে পারে, আমাদের জীবনে রোজাগুলো রাখার সুযোগ নাও আসতে পারে। এ যুবক আমার, এমন একটা চাঁদের মধ্যে আমরা বসেছি, যেই চাঁদটা হলো সহমর্মিতার চাঁদ, যেই চাঁদটা হলো আমাদের জন্য নিয়ামতের চাঁদ। আমার নবী দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছিলেন, হে আল্লাহ, রজব এবং শাবানে বরকত দাও, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। ইয়া রাসূলুল্লাহ, রমজান পর্যন্ত হায়াতটাকে লম্বা চাইলেন কেন আপনার উম্মতের জন্যে? হাদিসে কুদসির মধ্যে এসেছে, এগারো মাসের আমল নামার হিসাব হবে মিজানের পাল্লায়, আর রমজান মাসের হিসাব আমার আল্লাহ নিজের হাতে বান্দাকে দান। এই রমজান মাসের ইবাদতের সওয়াব আমার আল্লাহ নিজের হাতে বান্দার দিব, শুধুমাত্র দিবে না। রাসূল বলেন, রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আর একটা হলো ইনদা লিকায়ে রাব্বিহি, আর একটা হলো আমার আল্লাহর সঙ্গে হাসরের ময়দানে দিদারের সময়। আমার যুবক ভাইয়েরা, এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে বলেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, তোমরা যখন রমজান মাস পাবে, রমজান মাসে তোমরা রোজা রাখবে। এক ছেলে আমারে গতকাল গত পরশুদিন প্রশ্ন করছে, হুজুর কেউ যদি কোন হিন্দু যদি রমজান মাসে রোজা রাখে কবুল হবে কিনা? আমি তারে বলে দিলাম, আল্লাহর দেওয়া বিধানগুলো একমাত্র শর্ত হলো পালন করবে মুসলমানরা। আর রমজানে রোজা রাখার জন্য আমার আল্লাহ বলছেন, হে ইমানদারগণ রোজা রাখো। তাইলে ইমানদার যখন বলেছেন, কারণ ইমানদার কারা? যারা ইসলাম ধর্ম গ্রহণ করে আমার নবীর জাত এবং সিফতকে মেনেছে যারা, তারা ইমানদার। এই জন্য অন্য ধর্মের ভাইদেরকে বলবো, আপনি ইসলাম ধর্ম গ্রহণ করলে আর ইমানের সাগরে লাফ দিলেই তবে আপনার রোজা আল্লাহ কবুল করবে। আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আস্তে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ঈমানদারগণ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা কি ঈমানদার না বেঈমান? আরো বড় করে বলি, ঈমানদার না বেঈমান? বান্দারে, ও ঈমানদাররা, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। বেঈমানের উপরে নাকি ঈমানদারের উপরে? এবং যেমনই ভাবে রোজাকে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী গণের উপরে। কেন রোজা ফরজ করেছে? লাআল্লাকুম তাত্তাকুন। রোজার মাধ্যমে মানুষ বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়। রোজার মাধ্যমে বান্দা আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন। এই রোজা তোমাকে পরহেজগার বানাবে, এই রোজা তোমাকে তাকওয়াবান বানাবে, এই রোজা তোমাকে আল্লাহর ভীতি প্রদর্শনকারী বান্দা বানাবে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, এই রমজানের বাকি রোজাগুলো রাখার দরকার আছে না নাই? এই আওয়াজে মানি না, জোরে বলেন আছে না নাই?
কেন আছে? রোজার সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর দিদার। বলেন না সুবহানাল্লাহ। কার দিদার বলছি ভাই? আল্লাহর দিদার। আমার যুবক ভাইয়েরা, আমি অনেক পরিশ্রান্ত, দুইটা করে এখনো মাহফিল করি। আগামীকাল বাঞ্ছারামপুর মিরপুরে দিনের বেলায়, রাতের বেলা গেল সিলেট মৌলভীবাজার, সেখান থেকে পরের দিন চলে যাব চট্টগ্রাম, এর পরের দিন আবারও চট্টগ্রাম। এগুলা দিকেই তো হেরা জ্বলে। এটি দিকে কি হেরা কি করে জ্বলে? ওই আটটা হাত ফরিন নাডি রমজান মাসে যে গাতার থেকে বাইরে না, আটটা হাত তারাবি ফরিন নাডি। তবে সাবধান, জুতাটি সাবধানে রাখেন। এরা মসজিদ থেকে আট রাত পরে জায়গা জুতা লইয়া যাওয়ার সম্ভাবনা আছে। কেমন দিলাম? একটু পরে আবার দিমু। আর তোরা এমনি কথাগুলি ওয়াজ করতে পারবি পাগলের মতো। আমারে পরিবেশ করে না দিলে আমি কথা বলি না, আমি ডাইরেক্ট যাবো। আমার সময়ের মূল্য আছে ভাই। মারহাবা কন। ওই যে ইঁদুর আছে না, ইঁদুর বাজান, ইঁদুর আছে না, ইঁদুরের কাজ হলো কাগজ কাটা, আর ওই বেত্ত মিষ্টির কাজ হলো দিন কাটা, দিন কাটা। বেতের বিশ না, বেতের বলে আট, তারাবি তিন না, আর বেতের বেতের তিন না, বেতের বলে এক, আর তারাবি বিশ না, তারাবি বলে আট। মাজার জিয়ারত করন যাইতো না, নবীর হায়াত নবী কোন যাইতো না, নবী বলে হাসরের মাঠে সুপারিশ করতো না। এরা যত সুন্নত আছে, ইবাদত আছে, সব ইবাদত ইন্দুরের মতন কাটা শুরু করছে।
এই জন্য এরা কিন্তু মসজিদ থেকে দুই জুতা জীবনে নিত না, এক জুতা নিব না, কারণ দুই জুতা নিলে তো দরা খাইব ফললে। কথা বোঝেন না ব্যাপারটা? হ্যাঁ, এইগুলো হলো ইন্দুর। ইঁদুরের কাজ হলো কাগজ কাটা, আর এই বাতারির কাজ হলো ইমান কাটা। কথা কোন ঠিক না বেটি? তো তারাবির নামাজ রমজান মাসটা আইলে কিছু গুমটা মৌলবি বাইরিব, মাথার মধ্যে রুমাল টুমাল দিয়ে আয়া বয়া কব তারাবি নামাজ আট রাকাত, রমজানের ভিতরে বাইরে রসুল তারাবি বেশি আটের বেশি পড়তেন না। গুমটার তলে ফুংটার অশ্ব। তারাবি কি আট না বিশ? তো জুতাটি সাবধান রাখেন, ঠিক আছে?
তাহেরী কি চিল্লায় ওয়াজ করুন লাগে? খালি মুখটা দিকে সাইরে না দে।
ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে নাই বিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
হাত দিলা, হাত দিলা বলো, হাত দিলা বলো, ঠিক কিনা বলো?
আল্লাহু আকবার জোরে গন। জলে জলে আমি তারা কইলে তোরার কেন জলে রে বন্ধু, তোরার কেন জলে? এই বেটা ঠিক কি না কয়? তারাবির নামাজ
কি কষ্ট হইতাছে নাকি? তা
মারহাবা জোরে কন। আমার যুবক ভাইয়েরা, রমজান মাসে যদি রমজানের কথা না বলি হক আদায় হবে না। জবানটা খুলে বলুন, বেতের কি তিন না এক? তারাবি কি বিশ না আট? আমার যুবক ভাইয়েরা,
এ তো আকীদা ক্লিয়ার হইতাছে, আমল ক্লিয়ার হইতাছে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন পুরা বছর জান্নাতটারে আমার আল্লাহ সাজায়। আরশের নিচে অনেক গাছ আছে, ওই গাছের মধ্যে বাতাসের পয়দা হয়। এই বাতাসগুলো গিয়ে হুরুল ইন,
ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুরের গায়ের মধ্যে বাতাসটা লাগে। সুবহানাল্লাহ। হুর চিনচিননি কেডা?
যাদেরকে পৃথিবীর কোনো চোখ দেখে নাই, যাদেরকে পৃথিবীর কোনো হাত স্পর্শ করে নাই, যাদের গায়ের মধ্যে সত্তর রঙের জামা থাকবে, তারা এত সুন্দর, সত্তর রঙের জামা বেদ কইরা তাদের সৌন্দর্য দেখা যাবে।
আল্লাহ যখন সারাটা বছর জান্নাতটারে সাজায়, যেই মাত্র রমজানের প্রথম রাত আসে, ওই মুহূর্তে হুররা ডাক দিয়া কয়, আল্লাহ তুমি রোজাদারের জন্য জান্নাতটারে সাজাইলা, আল্লাহ এই জান্নাতের ভিতরে তোমার রোজাদার বান্দা আসবে, ওই বান্দাগুলোরে আমাদের স্বামী বানায়া দাও।
দুই হাত তুলে কস আল্লাহু আকবার। এই রোজাদার ফুলাফান রোজা থাকার পরে শরীরে একটা বাবাই চিনি, ডায়াবেটিস রোগীর জিগাবেন ভাব কারে কয়, এগারো মাস খাইছি, যত খাই তত গোমা লয়ে জায়গা লয়ে জায়গা। রমজান মাসটা ইচ্ছা মতো গাট্টিটা ভেটটা বইরা খাই, আর পর ক্লান্তি লাগে না, শরীরটা যেন এগারো মাসের চাইতে আর ভালো হয়ে গেছে। সত্যি নি কথা? কথা সত্যি নি?
বিজ্ঞান বলছে, ডাক্তার বলছে, রমজান শুধুমাত্র ইবাদত না, রমজান একটা রুহানি চিকিৎসার নাম।
মারহাবা জোরে বলেন।